আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি কাতান নিয়ে। 2500-3000 টাকার পার্টি কাতান গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 750 টাকায়। আর 750 টাকা এই পার্টি কাতান গুলো আমাদের কাছে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন চলে আসছে। তো এগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা একদম পিটানো কাজ করা থাকবে এবং পাড়গুলো থাকবে পিটানো কাজ করা, ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা। আর কালারটা হচ্ছে ডিপ পেস্ট কালার, দেখেন ডিপ পেস্ট কালার এই কালারটা। আর ডিজাইনটা দেখেন পুরো জামদানি একটা ডিজাইনের মতো কাজ করা আছে। আর প্রাইস থাকে সেম প্রাইস মাত্র 750 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের কাছে। সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা। কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। দেখেন পুরো বডিটা পিটানো কাজ করা, আঁচলটাও পিটানো কাজ করা থাকবে। আর এটা হচ্ছে বডির অংশটা, ফুল বডিতে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 750 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাইট গোল্ডেন কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা, পুরো পুরো আঁচলটা থাকবে পিটানো কাজ করা। এটা দেখেন আঁচলটা একদম পিটানো কাজ করা থাকবে। আর পুরো বডিতে থাকতেছে আপনার এই কাজটা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস সেম প্রাইস মাত্র 750 টাকা। এরপর আমরা একটা বাঙ্গি কালার দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর। দেখেন ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে।
শিকদারের মাল ভালোই করছে। হ্যাঁ,
আর প্রাইস সেম প্রাইস থাকবে, ধামাকা অফার প্রাইসে মাত্র 750 টাকা।
আরো একবার আনছিলেন, একবার আনছিলেন।
750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এরপর হচ্ছে এটা পুরো বডির অংশটা হচ্ছে এটা, প্রাইস সেম প্রাইস 750, অল ওভার গর্জিয়াস কাজ করা মাত্র 750 টাকা।
বানাইছে বর্তমানে রোজা চলতেছে। হ্যাঁ, রোজা থেকে চলতেছে। রোজা কি ব্যাপারী শোনাইলি
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে।
রোজা কি ব্যাপারী রোজা মারে না, রোজা গেছে ব্যবসা কোনো আগে কথা নেই।
মাত্র 750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
আলী কোম্পানি একের কোথায় গেছে আলী থেকে ধ্বংস।
দেখেন খুবই চমৎকার ডিজাইন, কালারটা হচ্ছে অলিভ কালার, আঁচলটা হচ্ছে পিটানো কাজ করা, টার্সেল দেওয়া আছে। আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা, পুরো পুরো খুব অল ওভার গর্জিয়াস কাজ করা হবে।
মেন মেন সব হলো ঘোড়াঘাটে,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, আমরা প্রচুর প্রচুর ডিজাইন আছে।
ঘোড়াঘাটে
আর এগুলো নিতে হলে সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে।
পুরান মাল
আর 2 পিস অর্ডার করতে হলে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
এই দিবেন ভাই, লটে দিয়ে দেয়।
এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, পার্পল কালার। আর আঁচলটা দেখেন, আঁচলের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন চলে আসছে।
নতুন মাল সব মাল খায়, যার কাছে মাল বেচে আমার মাল খায়।
আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, পিটানো কাজ করা, একবার পিটানো কাজ করা, পুরো বডির ধরে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 750 টাকা।
আমার 5000 দিও,
অনলি 750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
মহাজনের সত্যি কথা ভালো
এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই চমৎকার একটি কালার।
খেয়াল করার মতো লোক নেই।
ডিজাইনটাও দেখেন, দেখার মতো ডিজাইন।
পিটানো কাজ করা। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, একদম পিটানো কাজ করা। প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে লাইট মেরুন কালার, একেবারে পিটানো কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশটা আর এটা হচ্ছে বডির অংশটা। তো এই শাড়িগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে এবং 2 পিস অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নাম হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন।
গাড়ি নেবেন আপা?
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ভালো দামি শাড়ি আছে, দেখবেন।